আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি তারেক বলছি। তো এই মুহূর্তে আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেই ভিডিওটি মূলত করা আপনাদের এন্টারটেনমেন্টের উদ্দেশ্যে। আশা করছি আপনাদের সঙ্গে সবসময় নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারবো। তো যে আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এই ভিডিওটি হচ্ছে রিয়াদ থেকে, রিয়াদের পার্শ্ববর্তী যে যেটা একটা প্রদেশ আছে সেটা হচ্ছে আল কাসিম। তো অলরেডি আমরা দু তিন ঘন্টা জার্নি করার পর আমরা রিয়াদ ক্রস করি। রিয়াদ ক্রস করার পর আমরা আল কাসিম আল কাসিমে ঢুকে পড়ি। তো এই যে এখন যে আপনার রাস্তা রাস্তাটা দেখছেন খুব সোজা একটা রাস্তা। তো এটা হচ্ছে আল কাসিমের রাস্তা। তো গাড়ির স্পিড ছিল প্রায় একশো চল্লিশ কিলোর মতো, একশো চল্লিশ কিমির মতো গাড়ির স্পিড ছিল। খুব দুর্দান্ত স্পিডে চালাচ্ছিল, এই জন্য আমার মোবাইল কাঁপছিল, এদিক এদিক সেদিক নাড়াচড়া করছিল। আসলে প্রথম প্রথম একটু ভিডিও একটু কোয়ালিটি সম্পূর্ণ আপনারা একটু ভালো করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আপনারা কোন কোন ভিডিও চাচ্ছেন মিডল ইস্টের যে ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো মূলত বাসে যদি যান আপনি সেক্ষেত্রে টাইম লাগবে প্রায় বাইশ থেকে তেইশ ঘন্টার মতো। আর যদি হাইস গাড়ি করে যান আপনি উমলোজের উদ্দেশ্যে রিয়াদ থেকে, তাহলে সেক্ষেত্রে সময়টা অল্প লাগবে, সেটা হচ্ছে পনেরো ঘন্টা, ঠিক আছে। তো আমরা মূলত গিয়েছিলাম হাইস গাড়ি করেতে, হাইস গাড়িতে আমরা গিয়েছিলাম। তো বাসে গেলে তারা ড্রাইভাররা রাস্তায় স্টপ দেয়, নামাজ পড়ে, বিভিন্ন হোটেলে তারা দাঁড় করায়, তারপর আবার মাঝ রাস্তায় তারা রেস্ট করে ঘুমিয়ে থাকে। তো সেক্ষেত্রে মূলত এই লেটগুলো হয়ে থাকে। আর হাইস গাড়িতে আমরা গিয়েছিলাম রাত আটটার সময় আমরা রওনা দিয়েছি Saudi Arabia রিয়াদ থেকে। তারপর আমরা সকাল আটটা নয়টার দিকে আমরা পৌঁছে গেলাম উমলুজে, ঠিক আছে। তো এই আর কি বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। রাতের যে আল কাসিম শহরটা এবং রাস্তাগুলো একদম খুব খুব ভালো লাগে রাতের বেলা। আসলে দিনের দিনের বেলায় তেমন জার্নিটা তেমন বেশি ভালো লাগে না, রাতে যে একটা একটা অনুভূতি হয় রাতের বেলা জার্নি, লং জার্নি, খুব ভালো, খুব ভালো লাগে সেটা। তো কেমন লাগছে জানাবেন।